রহমতুল্লাহ। এই যে উহুদ পাহাড়ে আসছি, এখানেই ৭০ জন সাহাবা শহীদ হয়েছিল। এই শহীদদের কবরস্থান, আমির হামজা সহ সকলের কবরস্থান।
আপনার এখানের মধ্যে আছে কি আপনার ৬৭ জন।
৬৭।
আর ওই যে এটা যেটা দেখতেছেন কালা পাথর, এটার মধ্যে আছে তিনজন, আমির হামজা, হানজালা আর আবু মুসা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইটার মধ্যে আছে তিনজন, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু, বুঝছেন নি? তারপরে হানজালা আর হচ্ছে কি আমির হামজা।
ওই যে যেটা দেখা যাচ্ছে সামনে।
আর ওই ইয়েতে আপনার হানজালার স্ত্রী শুধু বলছিল যে এই ওনাদের বিয়ে হয়েছিল এর আগের দিন, বুঝছেন নি? তো বলছিল যে আমার স্বামীর ফরজ গোসল বাকি রয়ে গেছিল, আমার স্বামীকে ইয়া রাসূলুল্লাহ গোসল দেওয়াইবেন, অন্যকে গোসল দেওয়ান না, জানাজার নামাজ পড়ান না, কিন্তু আমার স্বামীকে গোসল দেওয়ান। তো ওনার স্ত্রীর অনুরোধ রাখতে হবে। তো সেজন্য সাহাবায়ে কেরামদেরকে বলছে যে লাশ টুকায় বার করো। তো অনেক এসে লাশ টুকায় পায় না, গেছে কই? পরে জিবরাইল আলাইহিস সালাম এসে সেরে বলতেছেন, আল্লাহু আলম, বলতেছে যে ওনাকে তৃতীয় আসমানে উঠায় নিয়ে ওইখান থেকে জমজমের পানি দিয়ে গোসল করে ওনাকে আবার দিয়ে গেছে, বুঝছেন নি? পরবর্তীতে ওনারা কয়েকজন সাহাবী আবার পরীক্ষা করতে গিয়া, আমাদের মধ্যে দেখেন না মুসলমানের কিছু আছে না, পরীক্ষা করতে গিয়া দেখি গোসল বেলে করাই দিছে, দেখাই পরে দেখে যে চুল দাড়ি পায়া পানি পড়তেছে, এবং সাহাবায়ে কেরামদের চুল কানের লতি পর্যন্ত ছিল আপনার ইয়ে এই রাখা সুন্নত, মাঝখানে সীতা করা সুন্দরভাবে, এবং এই কানের লতির নিচ পর্যন্ত চুল রাখা সুন্নত।
হ্যাঁ, একটু
যেমন ঈসা আলাইহিস সালাম যখন লাল এবং হলুদ বর্ণের কাপড় পরে এবং সিরিয়ার মসজিদ দামেস্ক দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নামবেন, তখনও ওনার চুল কিন্তু অনেক লম্বা, ঘাড় পর্যন্ত, এবং ওনার কুকড়ানো চুল, মাথা নত হইলে মনে হইব এই মাত্র গোসল করে আসছে।
হ্যাঁ, আরবের সুন্নাত, আরবের
আলহামদুলিল্লাহ। যাক, এনে তাইলে তো ইয়া ওই আবু দোহাদ নানায়া জান্নাতের গ্যারান পাইছিল না, আমরা তো পাই নাই।
গ্যারান পাইছে। দেখেন না যে ইয়েতে আপনার ওই যে চন্দন কাঠ পুরে।